আরে ওরা একটু ওপরে,
গুড শট, গুড শট, অসাধারণ চলছে বন্ধুরা, অসাধারণ চলছে, অপূর্ব। হ্যাঁ, কোথায় দেবে, কোথায় দেবে?
ওই নিচে নিচে।
ও আচ্ছা, নিচে দে, নিচে দে, নিচে দে। আরে ভালো করে, ভালো করে দে। হ্যাঁ, একটু খুলে দে, একটু খুলে দে, খুলে দে।
ছোট ডুডু, ছোট ডুডু, ছোট।
পরিবারের যে এত আনন্দ, যে এটা পুরোপুরি একটা পরিবার, বলতে গেলে একটা পরিবার। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মিষ্টি মুখ, এটা এর ভালোবাসাটা অনেক।
পরিবারটার নাম কি?
হ্যাঁ, সেটা আমাদের গৌরব ভাই বলবে নাকি? জয় গুরু বন্ধুরা, আজকের আপনাদেরকে ধামাকা জিনিস দেখাবো। কি বলুন তো, আমাদের ছোট্ট মুনাই ভাই, দেখতে পাচ্ছেন, ওরে কচি মুখ, কচি মুখ। বন্ধুরা, এই ভাইয়ের শুভ জন্মদিন। তো আজকের দিনে আমরা যতজন, ওরে জয় গুরু, জয় গুরু। এই যে দাদাও একটু ভালোবাসতে, দাঁড়াও একটু কিছু ইন্ট্রোডিউস দিয়ে যাও আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকুন আমাদের মুনাই ভাইয়ের আজকের কি কি আমরা ভালোবাসা দিয়ে মনটা ভরিয়ে দিচ্ছি, সেটা অপেক্ষা করুন।
হ্যাপি বার্থডে ভাই, ভালো থাকো।
জয় গুরু। আর মুনাই ভাই দুটো কথা বলবে। মুনাই ভাই, আজকের দিন ভালো থাকো, আর আমাদের যত বন্ধু বান্ধব, যত দাদারা আছে, ভালোবাসা নাও আর আনন্দ সুন্দর করে উপরের পথে এগিয়ে যাও। ওকে, জয় গুরু। জালবা দেখতে থাকুন। গুড শট, অসাধারণ মুনাই, লাভলি। বন্ধুরা দেখতে পেলেন, সবাইকে দেখে নিন,
সবাই
খুব সুন্দর, সবাইকে দেখে নিন। আমাদের যত টিম মেম্বাররা আছে সবাইকে একটু খালি ভালো করে দেখে নিন। ইনি মেন টিম মেম্বার, মেন টিমের member, first one, good shot.
আগুন নেই আমার কাছে।
অন্যরকম খেলা আছে, খেলার মতন খেলতে হবে।
আরে ওরা একটু ওপরে,
গুড শট, গুড শট, অসাধারণ চলছে বন্ধুরা, অসাধারণ চলছে, অপূর্ব, হেভি লাগছে, ফুল মস্তি। হ্যাঁ, ওরে বাবা, এ আর কোথায় রে, কত দিন? হ্যাঁ, এ বাবা রে, এ কোথায়, কোথায় দেবে, কোথায় দেবে?
ওই নিচে নিচে।
ও আচ্ছা, নিচে দে, নিচে দে, নিচে দে। হ্যাঁ, ভালো করে, ভালো করে দে। হ্যাঁ, একটু খুলে দে, একটু খুলে দে, খুলে দে। এ বাবা, এ বাবা, বন্ধুরা জালবা দেখুন, এটা তো জালবাই আছে। ওরে গুড শট, হ্যাঁ অসাধারণ জালবা দিচ্ছে, অসাধারণ। কেক কাটা হয়নি তার আগে তামিলনাড়ু বানিয়ে দিয়েছে, দেখে নিন। এমন গুড Shot,
বলো। Good shot, good shot.
পুরো অসাধারণ চলছে বন্ধুরা। এবার দেখুন চপ শুরু, হাঙ্গামা শুরু।
ছোট ডুডু, ছোট ডুডু, ছোট।
গুড শট। এখন কেক কেটে খাওয়াচ্ছে সবাইকে, খুব আনন্দ হচ্ছে, খুব অপূর্ব যে একই সুন্দরভাবে যে পরিবারের যে এত আনন্দ, যে এটা পুরোপুরি একটা পরিবার বলতে গেলে একটা পরিবার। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মিষ্টি মুখ, এটা ভালোবাসাটা অনেক।
পরিবারটার নাম কি?
হ্যাঁ, সেটা আমাদের গৌরব ভাই বলবে নাকি? এটা বলে দাও বাবু। Good shot. হ্যাঁ, এবার এটা বলে দিই, আমাকে গৌরব ভাইকে তো একটু বলতে হবে, দাদা ভাইয়ের যে ভালোবাসাটা সেটা ও জানে না। চলো বন্ধুরা, হ্যাঁ বল।
শুনি, আমি এখানে কিছু বলতে চাই। বলছি, মুনায়ের ভালোবাসাটা কি মেদিনীপুর অব্দি পৌঁছেছে?
না, এটা বলতে হবে না।
মুনায়ের আজকে মুনায়ের আজকে শুভ দিনে মুনায়ের নাম কি মুনাইকে?
হ্যাঁ বন্ধুরা কিছু মনে করবেন না, আগে আমি একটুখানি মুনাই ভাইকে দিই।
আসেনি আসেনি আসেনি।
হ্যাঁ, আগে একটুখানি মুনাই ভাইকে দেবো, তারপর একটু খাওয়াও হালকা করে। আমরা তো মাখামাখি করতে চাই না
আমি একটু খাওয়াই, না খাও।
বন্ধুরা, কিছু মনে করবেন না, রাগও করবেন না, ঠিক আছে? এরম একসঙ্গে থাকতে হলে অনেক আনন্দ এনজয় থাকবে, অনেক সবাই থাকবে, এনজয় দেবে। আর আপনাদের এই মুহূর্তটা যদি ভালো লেগে থাকে তো দেখবেন
চন্ডিদা ওটা দেবে না।
চন্ডিদা ক্রপ ফ্রপ পারে না, ওরা সব যাবে, ওই সবেতেই যাবে।
জয় গুরু বন্ধুরা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
এই ট্রফিটা চন্ডিদাকে, এই ট্রফিটা চন্ডিদাকে দেওয়া হচ্ছে, ধরে নাও চন্ডিদা।
Okay, thank you.
বুনাইদা বুনাইদা বলে সবসময় যায়, ওরা আসেনি এখন, এখন এলো।
হুম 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 হুম
ও বাইক নিয়ে ঘুরবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তো এইসব ছেলেগুলো দেখতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, এরা এই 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 যে দেখে নিন, খেলে সব ঠিক আছে, খেলাটা বেশি ভালো না, তুমি কিন্তু মুনাই মুনাই করে ওঠো। এই যে দেখতে পাচ্ছেন,
খেলাধুলা কালকে তো আমরা রাত্রির বারোটায় কাটিয়েছি, তুমি কোথায় ছিলে?
যেহেতু বন্ধুরা এ ভালো খেলে বলেই এদেরকে ওই জন্য আর কিছু বললাম না, ঠিক আছে? আইন্দা একটু একটু চেষ্টা করো বাবু, ঠিক আছে?
হ্যাঁ বোতল।
বাবা বাবা, তুই তো ভালোই দিচ্ছিস, হুম, ভালোই নিচ্ছিস।
না না পুরো তুল তোলো,
হ্যাঁ, এই বাবু তুই নিবি কখন রে বাবু? কেটেই যাচ্ছিস খালি কেক।
কাটতেই হবে, কাটতেই হবে।
আরে আরে গুড শট।
না না তোলো তোলো চন্ডিদা তোলো।
হ্যাঁ, নি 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 বন্ধুরা একটুখানি মজা নিন। হুম বাবা, হুম কিরাম অসাধারণ লেভেল।
কিরাম কেকটা কিরাম?
একটুখানি একটুখানি দেখি।
এই এদিক দিয়ে নাও, এদিক দিয়ে নাও।
হুম বন্ধুরা একটুখানি কেক ফেক ভালো করে মাখিয়ে ঠেকিয়ে মুড়ি ভিজিয়ে নিয়ে নিলাম। হ্যাঁ, আরে বাবা রে, হুম আমি তো আবার কার মার খেয়ে গেলাম, মেরে দিলাম গাপা গাপ। জয় গুরু বন্ধুরা। একটা বন্ধ করার আগে আপনাদের একটা দুটো কথা বলি, যে আমাদের গাব্বু ভাই দুটো কথা বলবে। যে গাব্বু ভাই, আমাদের যে এত সুন্দর যে আনন্দটা কিভাবে হলো?
খুব সুন্দর আনন্দ হলো, আগামী দিনে আরো আনন্দ হবে।
আর
আর আমাদের দাদাইদের বিয়ে হবে, গৌরব দা, পুটুদা, বুবাই দা,
হ্যাঁ, দেখতে থাকুন, মারাত্মক গৌরবের বিয়ে যদি হয় তো আরো মারাত্মক দেবো। দেখতে থাকুন জালবা। ওকে, বাকি আছে।
Uran Chandi jalba এখনো বাকি আছে।
মুনাই ভালো থাকো, শুভ জন্মদিন, ভালো হলো, খুব সুন্দর লাগলো।
হ্যাঁ দাদা,
Happy good shot, very very good shot.
good shot, good shot.
আর আপনারাও দেখবেন আজকের মতন এত অবধি।
জয় গুরু।
মুনাই ভাইকে একটু ভালোবাসা দিও।
দিও।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।